ভাইজান এটা বিক্রি করে দিলেন নাকি? কত দিলে? কত দিয়ে দিলেন? দশ হাজার। দর্শক এক লক্ষ দশ হাজার। অনেক সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী। এই যে এক লক্ষ দশ হাজার বেচা কেনা হয়ে গেল। চমৎকার একটা গাভী এক লক্ষ দশ হাজার দিয়ে ধাপের হাট থেকে। দুই দাঁতের গাভী এক লক্ষ দশ হাজার।
দুই লাখের গরু কাদের আমার নাই, আমার কোনা দেখে
এই যে দেখেন মোটামুটি পা পাঁচ লিটারের উপরে দুধ হবে এগুলা থেকে। দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এ ধরনের গাভী তো সবসময় থাকে আপনার কাছে না? আপনার নাম, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো। দর্শক ওনার ফোন নাম্বারটা মুখস্থ নাই, ধাপের হাটে আসলে অবশ্য পাবেন ওনাকে। এই যে সুন্দর একটা গাভী এক লক্ষ দশ হাজার দিয়ে হয়ে গেল। ও এক লক্ষ পনেরো হাজার দিয়ে।
এক লাখ পনেরো
দর্শক এটা
পঁয়ত্রিশ হাজার গরু কিনা লস হলো,
পঁয়ত্রিশ হাজার বলতেছে ভাই কিনা, পনেরো হাজার দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। এই যে গাভীটা একটু দেখায় আপনাদের, এক লক্ষ পনেরো হাজার।
লস হলো ভাই, মেলাটা লস হলো।
আহ সুন্দর একটা গাভী, এই যে পনেরো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। ওলান পালান একটু দেখাই, মোটামুটি সুন্দর আছে। এই যে পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। প্রচুর গাভী আছে হাটে এখনো আছে। আপনাদের কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখা দেখি চলতেছে,
তাহলে ই না পাগলা, ওই তো পাগলা লোক।
চমৎকার একটা গাভী। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাট থেকে আজকে উন্নত জাতের শাহীওয়াল দেশি জাতের গাভীন গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি আমদানি প্রচুর আছে। এই গাভীটার দাম দর চলতেছে, সুন্দর একটা গাভী, দাম দর চলতেছে। কেমন কেমন কি দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। এই যে চাচারা দেখতেছে, এদের উলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে। এক লাখ সম্ভবত এক লাখ দাম দিছে, এক লাখ। এটা কিনলেন নাকি? এক লাখ। দর্শক, এদের দাম দর হচ্ছে গাভীটার। ভাইজান কত দাম দিলেন? কত দাম দিলেন?
দাম দিছি একশো তেরো।
একশো তেরো, এক লক্ষ তেরো হাজার। দর্শক, এই যে এই যে গাভীটা সুন্দর একটা গাভী, মোটামুটি এক লক্ষ তেরো হাজার দাম দিয়েছে উনি বলতেছে। এটা এক লক্ষ তেরো হাজার দাম দর চলতেছে। তবে আমার আইডিয়া এক লক্ষ পনেরো এর উপরে যাবে না দর্শক, এক লক্ষ পনেরো হাজারের উপরে যাবে না এগুলা। এই যে এখানে একটা গাভী দেখেন, এখানেও মোটামুটি এটাও সুন্দর গাভী, দেশি জাতের, দেশি জাতের গাভী। ভাইজান কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। দেশি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ভাই
কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলতেছে?
সাড়ে আটশো
সাড়ে আট মাস। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে দেড়শো ভাই।
দেড়শো। কাস্টমার কি বলে?
এক লাখও বলে, দশও বলে।
এক লাখ, এক লাখ দশ। দর্শক দেড় লাখ চাওয়া দাম। এই যে বললাম বললাম দেখেন মোটামুটি এক লাখ, এক লাখ পাঁচ দশের আশেপাশে দাম দর হয়েছে। দেশি জাতের গাভী, একটু শাহীওয়ালের একটু ক্রস আছে, সম একটু ক্রস আছে। এই যে এখানে একটা দেখেন, এটাও মোটামুটি সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি। এই যে চমৎকার একটা গাভী, শাহীওয়াল জাতের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত? অদাঁত। দর্শক অদাঁতের গাভী কত চাচ্ছেন?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কি বলে?
দশ হাজার, আট হাজার।
আট দশ। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। চমৎকার একটা গাভী, শাহীওয়াল জাতের। আট দশ দাম দিচ্ছে, পঁচিশ হাজার চাওয়া দাম। শাহীওয়াল গাভী আট দশ হাজার। এখানে একটা গাভী দেখতেছি, একটু সুন্দর একটা গাভী, এটাও মোটামুটি। কেমন দাম চাই ভাইয়ের কাছে জানার চেষ্টা করব।
ভাই ব্যাংলাবেন না গরু কিনবে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কালোটা কত চাচ্ছেন?
দাম তো তিরিশ ভাই।
তিরিশ হাজার। দুই দাঁত নাকি?
দাঁত হয়নি ভাই এখন, বাচ্চার বেটা বাচ্চা
দাঁত হয়নি। কাস্টমার কি বলে?
পনেরো দশ ভেঙ্গে,
পনেরো দশ। দর্শক দশ পনেরো দশ ভেঙে চুরে দাম দিছে, পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে দশের আশেপাশে দাম দর হয়েছে, দশ ভেঙে চুরে। দেশি জাতের, ভালো আছেন? দশ ভেঙে চুরে দাম দিছে। এই যে এগুলাও মোটামুটি এগুলাও মোটামুটি সুন্দর আছে, দেশি জাতের গাভী। এগুলা দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। দেশি জাতের গাভী। এদের ভাইয়ের কাছে এই গাভীটা একটু তথ্য দেই, এটাও দেশি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
এটা কি জাতের গাভী?
এটা দেশি জাতের।
দেশি জাতের গাভী। দর্শক ছয় দাঁতের গাভী। কয় মাসের গাভ?
ছয় মাস পড়ছে।
ছয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া পঁচাশি আশি।
আশি পঁচাশি চাওয়া হচ্ছে। কাস্টমার কি বলে?
কাস্টমারই হাল নাই।
কাস্টমারই নাই। দর্শক ভাই বলতেছে কাস্টমারই নাই। আশি পঁচাশি চাওয়া হচ্ছে, চাওয়া দাম। এই যে গাভীটা আশি পঁচাশি চাওয়া দাম, কাস্টমারই নাই। টার্গেট কেমন নিছেন?
ওই আশির ভিতরে হলে
আশির আশেপাশে হলে বেচা কেনা হবে। দর্শক আশির আশেপাশে হলে বেচা কেনা হবে। দেশি জাতের গাভী, ছয় মাসের গাভ, আশি হাজার। এদের এখানে এখানে একটা দেখেন, এখানে এটা গাভীটাও মোটামুটি সুন্দর আছে।
আহ কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। বড় আছে গাভীটা। আসসালামু আলাইকুম। এই ভাইজানের গাভীটা কয় দাঁত? ওয়ালাইকুম সালাম।
ভাই চার দাঁত ভাই,
চার দাঁতের গাভী। কত চাচ্ছেন?
যাচ্ছি এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম দর্শক। আহ এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে চার দাঁতের গাভী। কাস্টমার কি বলে?
ও ভাই একশো ভাঙবা হয় নব্বই
একশো ভেঙে নব্বই পঁচানব্বই। একশো ভাঙার নিয়ত নাই নাকি? একশো ভাঙার নিয়ত নাই। নব্বই পঁচানব্বই দাম দেয়, একশো ভাঙার নিয়ত নেই। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস, ক্রস জাতের গাভী। আসসালামু আলাইকুম বড় ভাই, দুই দাঁত নাকি?
দুই দাম ভাই,
দুই দাঁত। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
এক পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কি বলে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক পঞ্চাশ হাজার চাওয়া দাম, এক লক্ষ বিশ পঁচিশ দাম দিচ্ছে। এদের সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান ক্রস, পঞ্চাশ হাজার চাওয়া দাম, বিশ পঁচিশ দাম পাইছে। দেশি জাতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি। ভাইজান এটা কয় দাঁত? জোয়ান, জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দাম দাম দর্শক জোয়ান গাভী, এই যে কত চাচ্ছেন? তিরিশ হাজার। কাস্টমার কি বলে? দশ হাজার। দর্শক এই যে জোয়ান গাভী তিরিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম দিছে। এই যে জোয়ান গাভী দশ হাজার দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।